আপনার স্টাইলের সঙ্গে মানানসই একটি ঘড়ি খুঁজছেন? Introducing the premium POEDAGAR 866 chronograph watch। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন। আমাদের এই ঘড়ি 100% ওয়াটারপ্রুফ। আপনি চাইলে ডেলিভারি ম্যানের সামনে পানিতে চেক করে নিতে পারবেন। শুধুমাত্র অরিজিনাল এবং অথেন্টিক ঘড়ি প্রয়োজন হলে watch POINT থেকে নিশ্চিন্তে নিতে পারেন। কিছু বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের ঘড়িটি অরিজিনাল কিনা। ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমনই পাবেন। আর নকল ঘড়ির দাম যেমন কম, মানও তেমন খারাপ। তাই কম দামে নকল পণ্য না কিনে সঠিক দামে watch POINT থেকে অরিজিনাল পণ্য কিনুন। Unique square design, metal body, active chronograph এবং রেডিয়াম কাজ করে। ডেট ফিচার রয়েছে, সময়ের সাথে তারিখ দেখতে পারবেন। হাতে দিলেই একটা ক্লাসিক লুক চলে আসে। সব বয়সের মানুষের হাতে এই ঘড়িটি দারুণ মানায়। আমাদের স্টক সীমিত, এখন না নিলে পরে কিন্তু আফসোস করতে হবে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।